Hi friends, good evening সবাইকে বলছি। আর আমাদের হচ্ছে কালকে পিকনিকে যাওয়ার প্রোগ্রাম চলছে, মানে প্রোগ্রাম ফাইনালি যাবোই কালকে। তা এখন সব কিছু তার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করব, দাঁড়াও। এটা হচ্ছে পিঙ্কি, পিঙ্কি হচ্ছে মাংস বাচ্ছে, অনেকগুলো মাংসকে ও একা বাজবে না, আরো দুই একজন হাত দিতে হবে। খুব কষ্টের সহিত দেখ মানে বাচ্ছে, দেখি দেখি সেই রেগে আছে। আমার হাতে ক্যামেরা দেখলে পারেই ব্যাস হলো এক একজনের অবস্থা। আর এই দেখো একজন পালাচ্ছে, একজন হাসছে, হাসির আওয়াজ তো শুনতেই পেলে। এখনো সবাই আসেনি, যাই হোক এখন সবাই আস্তে আস্তে জয়েন হবে। আর এই ম্যাডামকে দেখো, এখন সবাই চলে এসেছে। আর সবাই হাতে হাতে জানো তো পিকনিকের মানে এই আনন্দটাই সব থেকে বড় কথা। আর হচ্ছে কি আমরা পিকনিকে যাব যাতে আমাদের ওখানে গিয়ে কোনো অসুবিধা না হয়, যার জন্য আর অনেকটা দূরেই যাচ্ছি, যার জন্য হচ্ছে তোমার পিকনিকের অ্যারেঞ্জমেন্টগুলো আমরা এখান থেকেই সব মানে করে নিয়ে যেতে চাই, আর ওখানে গিয়ে আমরা অল্প কিছু করতে চাই। তার যার জন্য তোমার হচ্ছে সবাই হাতে হাতে সব বানানো হচ্ছে আর রেডি করা হচ্ছে। আর এদিকে আমরা একটা রান্নার মাসিকে বলেছিলাম, সেই রান্নার মাসিও চলে এসেছে, এখন সেই রান্না করবে আর আমরা সবাই জোগাড় করে দিব। আর তারপরে হচ্ছে এদিকে মানে তোমাদেরকে সব সাউন্ড শোনাতে পারছি না এই কারণে ওরা এদিকে বক্স বাজাচ্ছে, কপিরাইট চলে আসবে, এর জন্য শোনাতে পারছি না। আমরা পিকনিক যাব যেই জায়গা সেটা তোমাদেরকে এখনই আমি শেয়ার করতে পারছি না, তখন বলে দিলে তো আর তোমাদের ইন্টারেস্টটা থাকবে না, যার জন্য আমি এখনই বলছি না। কিন্তু শুধু এতটুকুই জেনে রাখো, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা আমাদের এখান থেকে অনেকটাই দূর, যার জন্য আমরা বাড়ির থেকে সব রেডি করে নিয়ে যাচ্ছি। তোমার হচ্ছে না হলে পরে আমাদের অনেকটাই লেট হয়ে যাবে। আর মানে বুঝতেই পারছো আমরা বেশিরভাগ মহিলারাই যাচ্ছি, আমাদের পাড়া প্রতিবেশী সবাই মিলে আমরা যাচ্ছি। আর এই দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে। আর এইদিকে কড়াই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার কারণ আমরা হচ্ছে রাস্তাতেই টিফিনটা করে নিব, যার জন্য ডিম সেদ্ধ আমরা আগের থেকেই করে নিচ্ছি, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। এর জন্য মানে যতটা তাড়াতাড়ি পারছি মানে আমরা মানে যাওয়ার চেষ্টা করব। যাই হোক এগুলো সব রেডি করে নিলাম। আর এদিকে বাসও চলে এলো, এখন আমাদের বাসে মানে উঠতে হবে।
ওই রোহিত দা, বেলুন সব বাইরে।
সবাইকে একটু তুলে নেই।
যা এদিকে যা, ওদিক যা।
উদিত দেখি কাকা কোথায়? কাকিমা তুমি চুড়িদার পরো নাই কেন?
ব্যাগ কোথায় রাখছো?
ও ম্যাডাম এসেছে।
ও ম্যাডাম সামনে বসো, এইখানে। ওইখানে। হ্যাঁ।
যাতে বমি না করে তার ওষুধ খাচ্ছিল আর হাসছে আবার। দেখো সবাই খেয়ে নিচ্ছে, তার কারণ বলা তো যায় না, একজনের বমি দেখে আরেকজনের হবে, এর জন্য বমি সব বমির ওষুধ সবাই খেয়ে নিয়েছে। আর এই দেখো আমরা পিকনিকের বাস মানে ছেড়ে দিয়েছে, তারপরে আমরা এখন পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এইদিকে তো বাচ্চা কাচ্চা এত বক্স বাজাচ্ছে আর হই হুল্লোড় করতে করতে যাচ্ছে, মানে কি আর বলবো, সেই আনন্দ করছে। আর তারই ফাঁকে আরেকটা পিকচার তুলে নিলাম যাতে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারি। আর সবার সাথে তো ইন্ট্রোডিউস করানোও হয়নি, আর কিভাবেই বা করাই, এত এতজন মানুষ, তোমরা তো সবাইকে চিনবে না। পিকনিকে যাব আর রিলস বানাবো না তা তো হবে না, তার জন্য এই দেখো বাসের মধ্যে আমরা পুরো একদম উঠে পড়ে লেগেছি রিলস বানানোর জন্য। আর এইদিকে তো গান কিছুই শুনতে পাচ্ছি না, তার কারণ ওরা বক্স বাজাচ্ছে আর আমার মোবাইলে গান তো কিছুই কিছুই শুনতে পাচ্ছি না। যাই হোক এইভাবেই আমরা মানে রিলস বানাচ্ছি আর মানে পুরো এনজয় করছি। আর এইদিকে আমার যাও বসে আছে, ও রিলস বানাচ্ছে আমাদের সাথে, কিন্তু ও আমার মানে মোবাইলের মধ্যে আসছে না, ও বসে আছে দেখে তাই ওকে দেখাতে পাচ্ছি না। যাই হোক দেখো কি হাসি, আর মানে কি বলবো, সেই হাসি পাচ্ছিল। আর তার সাথে সাথে পিকচারটাও উঠে নিলাম। আমাদের যাওয়ার কথা ছিল পিকনিকে পাঁচটার সময়, কিন্তু বাসটা এতটাই দেরি করেছে যে অনেকটাই লেট হয়ে গেছে এমনিতেও আমাদের। আর বাস এসেছে প্রায় ছটার সময়, এক ঘন্টা পুরো একদম রেডি হয়ে বসেছিলাম। তারপরে হচ্ছে সব মালপত্র উঠাতে উঠাতে সাড়ে ছটা বেজে গেছে। আমরা একদম পুরো কারেক্ট সাড়ে ছটার সময় আমরা দিনহাটা থেকে বেরিয়ে গেছি। আমরা যে রিলসটা বানাচ্ছি, মানে তোমরা তো গান শুনতে পাচ্ছ না, আর আমরাও ঠিকঠাক শুনতে পাচ্ছি না, আবল তাবল সব রিলস বানিয়ে বানিয়েছি। যাই হোক এটা আবার আমি পাবলিকও করে দিয়েছি, তোমরা মানে দেখেছো, আমিও এনজয় করেছি এটাকে। বাস এখন চলো, এখন আমরা মানে এক জায়গায় দাঁড়িয়ে টিফিন করব। এই জায়গাটায় চলে এসেছি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা টিফিন করবো। দেখো কি সুন্দর জায়গা, এত ভালো লাগছিল, সেই ভালো লাগছিল দেখতে। আর আমাদের হচ্ছে টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। টিফিনে ছিল পাউরুটি, আর তার সাথে ছিল ডিম, আর একটা করে মিষ্টি ছিল। আর তোমার হচ্ছে মানে সবাই এখন এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। আর জায়গাটা এত সুন্দর, আর খাওয়া দাওয়ার পরেও কিন্তু রিলস বানাতে হবে, তার কারণ এখানে জায়গাটা খুব সুন্দর সত্যি। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো না তারপরে কি অবস্থা হয়, একদম নিচে বসে পড়েছি, নিচে বসে বসেই আমরা খাচ্ছি। তার কারণ এতটাই পরিষ্কার ছিল জায়গাটা, খুবই পরিষ্কার ছিল, সবাই বসে পড়েছি। তারপরে খাওয়া দাওয়া করে আমরা পিকনিক স্পটে চলে এসেছি। এটা হচ্ছে দেখো I love Samsing, সামসিংয়ে আমরা চলে এসেছি।
আমরা সামসিংয়ে চলে এসেছি। আমরা সামসিং থেকে আরেকটা স্পটে যাব, সেটা হচ্ছে নিচে যাব, সামসিংয়ের নিচে যাব। যেই স্পটটার নাম আমি এখনও বলিনি, আমি ওখানে গিয়ে তারপরে তোমাদেরকে বলবো আমরা কোন স্পটে যাচ্ছি। আর এইদিকে দেখো আমরা এখন বাসের থেকে সব মালপত্র নামাচ্ছি এই গাড়িটাতে। এখন এই গাড়িটা করে হচ্ছে নিচে নামা হবে, আর মানে যতজন পারবে এটার মধ্যে উঠে যাবে, আর বাদবাকি সবাই হেঁটে হেঁটে আমরা আনন্দ মানে করতে করতে যাব। আর গাড়িতে গেলে পরে সেই আনন্দটা হবে না। পাহাড় থেকে নিচে নামতে তো বেশ ভালোই লাগে, রাস্তাটাও সেই বেশ ভালো ছিল, কিন্তু পাহাড়ের উপরে উঠতে কিন্তু খুব কষ্ট হয় তখন ওঠার সময়, যার জন্য নামার সময় আমরা হেঁটেই যাচ্ছি। এই দেখো দূর থেকেই দেখাচ্ছি কোন জায়গাটায় যাচ্ছি আমরা।
দেখো খুব সুন্দর ভিউ।
দেখো স্পটটা খুব সুন্দর লাগছিল। তা আমরা এখন চলো হেঁটে হেঁটে এখন নিচে যাব।
নায়িকা
কি দারুণ,
কেমন লাগছে দিদি ভাই?
খুব সুন্দর, খুব সুন্দর।
জায়গাটার নাম কিন্তু এখনই বলবো না, সারপ্রাইজ থাক, লাস্টে বলবো।
এটা সারপ্রাইজ।
এখন বললে তো হয়েই গেল, তো পরে বলবো, ঠিক আছে? আমরা ততক্ষণ রিলস বানিয়ে নিই কিছু, এই সময়টা আর পাবো না, ঠিক আছে? ওই দিকটাতে আমাদের স্পট নিবে।
মানে পিকনিকের স্পটে এসেই ব্যাস চলে এসেছি। এই দেখো এত সুন্দর নদী দেখে আর থাকতে পারিনি। আর পাহাড় মানেই তো সত্যি জানি না কার কি ভালো লাগে, আমার যে এত ভালো লাগে, আমার সমুদ্রের থেকেও পাহাড় খুব ভালো লাগে। আর এসেই পাহাড়ে চলে মানে নদীতে চলে এসেছি। আর এইদিকে দেখো ফটোশ্যুট চলছে, যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপরে তো তোমাদেরকে আরও অনেক কিছুই দেখাবো, মানে নদীর জলে ডুব খাওয়াও দেখাবো, কে কে খাচ্ছে সেটাও দেখাবো। যাই হোক মানে মজাসে দেখ করে নিচ্ছি পিকচার। আর এটা হচ্ছে তোমাদের আরেকটা রিলসের মধ্যে, যেটা আমি শর্টস করেছিলাম, মিনি মিনি ব্লগ দিয়েছিলাম তোমাদেরকে, পুরো মানে এই জায়গাটা দেখিয়েছিলাম, সেই শর্টসটাও এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর এই দেখো মানে এত সুন্দর। আর কিন্তু একটা জিনিস খুব প্রবলেম হচ্ছিল, মানে এতটা রোদ ছিল, চড়া রোদ, যেহেতু মানে গাছপালা খুব একটা তো তোমার পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে থাকে তাই না, মানে উপরে তো সব দিকে তো আর থাকে না, যার জন্য এতটা রোদ ছিল, মানে কি আর বলবো, মানে রোদে না থাকতে পারছিলাম না, এতটা রোদ লাগছিল। কিন্তু উপায় নেই, নদীর ধারে যখন ছিলাম যতক্ষণ ছিলাম খুব ভালো লাগছিল, ঠান্ডা জল একদম পাড়া দেওয়া যায় না, তাও পা দিয়ে আমরা এপাশ থেকে ওপাশে গেছি, আর ধাপ ধুপ করে অনেকে এই জলের মধ্যে পড়েও গেছে। যাই হোক খুব মজা করছিলাম। আমার মেয়ে তো দেখো না ফার্স্টে পড়েছে, আমাদের এক মানে আমার মেয়ের বয়সী একটা বাচ্চা, এর আগেও তোমরা আমার রিলসে অনেকবার দেখেছো, ওর নাম হচ্ছে প্রিয়াংশুও পড়েছে। তারপরে আমার মেয়ে পড়েছে, তারপরে আরো দুটো ভাস্তি পড়েছে জলের মধ্যে, একদম অনেকে একদম স্নান করে উঠেছে, আর কি আর বলবো। আর এই দেখো আরেকজন তো জুতা চলে গেছে, কারো মোবাইল পড়ে গেছে জলের মধ্যে, মানে এত আনন্দ করতে গিয়ে।
যত পাহাড়ের দৃশ্য দেখাবো আর মন ভরে শুধু দেখতে ইচ্ছে করে। আর এখন হচ্ছে আমরা এই দেখো রোদের মধ্যে চা মুড়ি খাচ্ছি বসে বসে, কি করব উপায় তো নেই দেখো। আর বক্সের জন্য তোমাদের মানে খুব একটা জিনিস মানে আমিও শেয়ার করতে পারছি না, কপিরাইট চলে আসবে দেখে। আর যতটা পারছি পারছি আমি ভয়েস দেওয়ারই চেষ্টা করছি। আর এই দেখো আমাকে পাগলের মতো টাওয়াল মাথায় দিয়ে রেখেছি, এখন রোদে থাকতে পারছি না। আর সবাই চা মুড়ি খাচ্ছি, দেখো গামলার মুড়ি শেষ কমপ্লিট হয়ে গেছে। না গো মুড়ি অনেকটাই বেঁচেছে, ওই ড্রামটার মধ্যে অনেকগুলো মুড়ি বেঁচে গেছে। এত মুড়ি কি খাওয়া যায়, এতগুলো মুড়ি নিয়েছে। আর এদিকে মানে রান্নাবাড়িও চলছে, আর আমাদের মতো আমরা এদিকে খাচ্ছি। এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আবার একটু ঘুরে আসবো, তারপরে হচ্ছে আমরা মানে মেন কোর্স খাবো। তা তোমাদেরকে একটু টুক করে সবাইকে দেখিয়ে নিলাম। এই দেখো সবাই খাচ্ছে, রোদে একদম পুড়েও যাচ্ছে সবাই।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে জানাচ্ছি। আর আমি এসেছি পিকনিক স্পটে, দেখতেই পাচ্ছ সবাই মিলে এসেছি। এই দেখো অনেকে আমরা এসেছি, এই দেখো সব এক একজন পাহাড় পাথরের উপরে উপরে উঠে একদম ফটো পোজে দাঁড়িয়ে আছে। যাক, আর মানে কোন জায়গায় এসেছি সেটা বলবো এখন? আচ্ছা বলছি, দাঁড়াও। এটা হচ্ছে লালিগোড়া, খুব সুন্দর জায়গা। তোমাদেরকে একটু দাঁড়াও, পিছনে ভিউটাও দেখাচ্ছি, একটু দাঁড়াও।
এরা দুজন একদম নদীতে ডুব খেয়ে গেছে। আর কি অবস্থা দেখো, আমি এতটুকুই ওঠাতে পেরেছি, এর থেকে বেশি ওঠাতে পারিনি। তার কারণ পড়া দেখে এদের মানে সবাই হাসাহাসি করছিল, এর জন্য এতটুকুই উঠাতে পেরেছি।
এইখানে অনেকেই পিকনিক খাচ্ছে, দেখো না পুরো ভিড় হয়ে গেছে এই জায়গাটা, কি অবস্থা দেখো। এদের এখানে পুরি ভাজছে এখন সকালবেলা, সকাল তো নাই একটা বাজে, এখনো পুরি।
যত বেলা হচ্ছিল তত পিকনিক খাওয়ার জন্য এখানে মানে লোক আসছিল। আর মানে শেষের দিকে এতটা ভিড় হয়ে গেছিলো কি আর বলবো, যেহেতু একদিকে পঁচিশে ডিসেম্বর ছিল তার জন্য একটা এই দিনটা সবারই ছুটির দিন, এই জন্য মানে আরও ভিড়টা বেশি হয়েছে। আর একের পর এক লোক এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর এইদিকে হচ্ছে তোমাদের সাথে মানে যাদেরকে দেখাচ্ছি এরা না জানো তো নেপালি, একদম মনে হচ্ছে হয় দার্জিলিং থেকে এসেছে কিংবা অন্য কোনো খান থেকে এসেছে, এরাও এসেছে দেখি। তারপরে তো একদম এই দেখো এটা হচ্ছে এখানকার রিসোর্ট, রিসোর্টটাও আবার ঘুরতে গেলাম হাঁটতে হাঁটতে। আর এখানে একটা রেস্টুরেন্টও আছে, আর এটা হচ্ছে রিসোর্ট, নদীর পাশে বেশ সুন্দর। এখানে এসে তোমরা থাকতেও পারো, খুব ভালো লাগবে। এখানে যদি নাইট স্টে করো খুব ভালো লাগবে। এর পাশেই নদী, নদীটা একদম সামনেই, মানে আমরা যেখানে পিকনিক স্পটে আছি ওখান থেকে যেমন নদীটা একটু দূর আছে, দূর বলতে বেশি নয়, তাও এখানকার তুলনায় একটু দূরই আছে, এটা একদমই সামনে। কি সুন্দর। পিকনিকে যাবো আর বরের ছবি দিব না, বরের সাথে ছবি দিব না, এটা তো হবে না। ওই জন্য বর মানে ছিল না এখানে, যাই হোক খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো, যে নদীর ধারেই আছি আমরা। এখানে আসলো, তা আমি বললাম চলো আমরাও একটু মানে পিকচার তুলে নিই, অনেক দিন থেকে তো মানে খুব একটা উঠতে চায় না, যাই হোক জোর করে অতটা জোর করতেও হয়নি, বললাম তারা রাজি হয়ে গেল। তারপরে ওকে নিয়ে ব্যাস আমরা দুজনে মানে পিকচার তুলে নিচ্ছি, ওর বন্ধু তুলে নিচ্ছে।
দেখো আমার বরকে দেখো, বর আর বরের বন্ধু ব্যাস বসে আছে। আর এইদিকে বাচ্চা বাড়ি দেখো, এইদিকে বড়রা, এই দেখো রোদ তাপাচ্ছে আমার যা, ওরা দেখো সেই জলের স্রোত, আর কি ভালো লাগছে যে।
আর পিকনিকে আসবো নাচ হবে না এটাও তো চলবে না, পিকনিকে আসবো আর নাচবো না এটা এটা মানে বলা ভাবাই যায় না। যাই হোক সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছি। আর বলো তো কি মানে চারদিকে এত বক্স বাজছিল না, কোন বক্সের আওয়াজে যে নাচবো সেটাই তো বুঝতে পারছিলাম না, মানে মনে হচ্ছিল আমাদের বক্সের সাউন্ডই শোনা যাচ্ছে না, এত বক্স বাজছিল। যাই হোক আমরা আমাদের মতো নাচ শুরু করে দিলাম। আর মানে পাশের লোকজন হাঁ করে দেখছিল, যেহেতু পাশে মানে কেউ নাচছিল না আর কি, মানে এদিকে হাসিও পাচ্ছিল, নাচ দেখছে, ওদের মানে নিজেদের রান্নাবাড়ি বাদ দিয়ে এইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আমাদের নাচ দেখছে। অনেক তো নাচানাচি হলো, এখন তো আমাদেরকে খেতে হবে। আর তোমাদের সাথে তো খাবারটা শেয়ারই করিনি, আমরা কি খাচ্ছি না খাচ্ছি, আর আমাদের পিকনিকে খাওয়া দাওয়ার মেনু কি ছিল সেগুলো তো কিছুই শেয়ার করা হয়নি। যাই হোক এখন খাবার মানে খেতে সবাই বসে গেছে, আর সবাই অল্প অল্প করে মানে অল্প জন করে বসে বসেই খাচ্ছে, একবারে কেউ কেউ হাতে নিয়ে খাচ্ছে, যে যেরকমভাবে খাচ্ছে মানে পারছে খাচ্ছে। আর এইদিকে দেখো আমরা ডিস্ট্রিবিউট করছি। আর এইদিকে আমাদের ছিল হচ্ছে মেন কোর্সে ছিল সেমন কিছু ছিল না, আমাদের একদম সিম্পল খাওয়া দাওয়া ছিল। সেটা হচ্ছে ফ্রাই ছিল, ভাতও ছিল, পাঁঠার মাংসও ছিল, মুরগির মাংসও ছিল আর ভাজা ছিল। সেমন কিছু আমাদের আর এর থেকে বেশি কিছু আর ছিল না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা খাওয়া, দেখো দেখাচ্ছি, আর এই দেখো সবাই হাতে হাতে নিয়েই বসে গেছে, না হলে পরে লেট হয়ে যাবে। আর এখন আমরা বেরিয়ে পড়ব।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি, সবাই একদম রেডি, সব লোটা কম্বল নিয়ে রেডি হয়ে গেছে, বাসনপত্র সবকিছু নিয়ে। এখন বলে বলেন একটু, বলো পিকনিক কেমন লাগলো?
অনেক মজা, অনেক মজা করলাম।
আরে আমি বললাম, এই বলো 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 বল।
অনেক মজা করলাম, অনেক
কেমন ভালো লাগছে? তোমার ভালো লাগছে? আর কার কার ভালো লাগছে?
ভালো লাগছে পিকনিক।
বলো, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। এখনই ব্লগটা শেষ করছি না, আবার বাসের ভিডিও দিব, তারপরে এন্ড করব। Okay bye. না না, ও রিনাদি দাঁড়াও না, দেখাবো।
না না না, সিঙ্গেল, তখন তো সিঙ্গেলই খেলছিল সবাই।
মালটা টাকা পাইছে বোধহয় এর আগে।
এখানে
মৌদি, তুমি এর আগে টাকা পাইছো?
দেখো মেয়েদেরও কি লোভ, এই দেখো এখানেও জয়েন হয়ে গেছি আমরা। আর একজন দশ টাকা দিয়ে বিশ টাকা পেয়েছে, আর আমি তো পঞ্চাশ টাকা, আমিও ওই লোভে লোভে পঞ্চাশ টাকা দিয়েছি, এক টাকাও পাইনি। মানে সেই মজা লাগছিল দেখে, কোনোদিন তো খেলিনি, চান্স পেয়েছি, যা আমিও ট্রাই করলাম।
আমার যা হচ্ছে চা পাতা চুরি করছে, এই দেখো চোর।
না গো, তিনটা পাতা কেউ চুরি করে না।
এই তিনটা পাতা দিয়ে বলছে কি এক মাস চা খাবে।
তাই কি আর হয়, তিনটা পাতা দিয়ে চা খাওয়া যায়?
তোমরা দেখো তো, এরপরে যখন নাম বেরোবে যে কে চুরি করেছে, তাহলে
তখন বলবো আমি তিনটা পাতাই নিয়েছি, সেটা দিয়ে চা হয় না।
দেখেছো কি সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে। এখন আমরা সবাই এই যে বাসে উঠবো, তার আগে বাসে যাওয়ার আগে একটা পিকচার সবাই মিলে নিব, তারপরে আমরা মানে যাব।
জানো তো রাত্রিবেলা পাহাড় দেখতে আরও বেশি সুন্দর লাগে, তার কারণ পাহাড়ের থেকে পাহাড়ে যে বাড়িগুলো আছে এত সুন্দর লাগে দূর থেকে, একদম আকাশে তারার মতো জ্বলজ্বল করছে, খুব সুন্দর লাগছিল। আর তোমার হচ্ছে মানে আমিও দেখে মানে ভালো লাগলো, তাই একটু তুলে নিলাম। আর এই দিকে হচ্ছে বাসের মধ্যে দেখো একদম পুরো নাচতে নাচতে যাচ্ছে, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই নাচতে নাচতে যাচ্ছে, পুরো মানে রাস্তাটাই ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, এতটা এনজয় করছে। যাক, এবারে আমাদের পিকনিকটা এতটাই আনন্দ হয়েছে কি আর বলবো, খুব আনন্দ করেছি। আর আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের মতো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, বাই।